আর একবার শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় পড়তে পেরে খুশি নাকি বেজার? মাদ্রাসায় পড়তে মজা লাগে? বেশি নাকি কম? কত বেশি? মাথায় হেজাব নাই কার কার? মেয়েদের ভিতরে মাথায় হেজাব নাই কার কার? দাঁড়ান, এদিকে আসেন, এই কতন এদিকে আসেন, আর কেউ শব্দ করবেন না, এদিকে আসেন। কার কার মাথায় হেজাব নাই? মেয়েরা দাঁড়ান, এই কয়জন এদিকে আসেন। ওঠে না কেন? দাঁড়ান না কা? হেজাব কোথায়? হেজাব কোথায়? হেজাব আছে কার? হ্যাঁ, একজন এদিকে দাঁড়ান, এই নেন, এই করেন। এই দেখেন দি, হেজাব পরা ও নূর সাইয়েদা হেজাব পরা, আর ওরা হেজাব পরা না, কারে ভালো দেখা যায়? অগো 3-5 জনের ভালো দেখা যায়। হ্যাঁ, আপনারা বলেন, জোরে বলেন, ভালো দেখা যায় কারে? তাহলে ওরা যে হেজাব পরে নাই, তাল গাছের মতো মাথাগুলো উদলো করে রাখছে। তাল গাছ, তাল গাছের উপরে কিছু দেওয়া যায়? অগো মাথায় বড় বড় তাল গাছ। আপনারা আসছে একটু অগরে শরম দিয়ে দেন, আপনি করে শরম দিয়ে দিচ্ছে, ওরাও আসে, দাও যান। আর ছেলেকে টুপি সবার আছে? নাই কার কার? সবাই আছে? আলহামদুলিল্লাহ। ছেলেরা সবাই ভালো আর মেয়েরা অল্প ভালো। মাদ্রাসায় প্রতিদিন আসেন? মাঝে মধ্যে বন্ধ দেন?